বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ETC VLOGER পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি Hiwatch Pro wireless watch. তো আপনারা অনেকেই আছেন যারা মোবাইল ফোনের সঙ্গে ওয়াচটি কানেক্ট করতে পারেন না। এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই ওয়াচটিকে মোবাইল ফোনের সঙ্গে কানেক্ট করতে পারবেন। তো ওয়াচের উপরে এখানে দেখতে পাচ্ছেন যে বাটনটি রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কলের মতো যে চিহ্নটি, এটি মূলত ওয়াচের ব্লুটুথ অপশন, এটার উপরে ক্লিক করে 3 নম্বরের অপশনটিকে আপনারা ওকে করে দিবেন, তাহলে ব্লুটুথটি অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গ্রিন হয়ে গিয়েছে, ব্লুটুথ অন হয়ে গিয়েছে। এখান থেকে আপনারা চাইলে স্ক্যানারের মাধ্যমেও কিন্তু কানেক্ট করতে পারবেন। তো এরপর হচ্ছে আপনারা মোবাইল ফোনে প্লে স্টোর থেকে হাইওয়াচ প্রো অ্যাপটি ডাউনলোড করে নিয়ে ওপেন করবেন। এখান থেকে মোবাইল ফোনে থাকা ব্লুটুথ এবং লোকেশন অন করে দিবেন। এরপর নিচে সেটে ক্লিক করবেন। সেটে ক্লিক করার পর এগ্রি, এখান থেকে সবগুলো পারমিশন এলাও করে দিয়ে এখানে দেখতে পারছেন আমাদের আলট্রা 2 ওয়াচটির মডেল নাম্বার শো করেছে। এটার উপরে আপনারা ক্লিক করলেই খুব সহজেই কিন্তু আপনাদের মোবাইল ফোনের সঙ্গে ওয়াচটি কানেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়াচটি কিন্তু মোবাইল ফোনের সঙ্গে কানেক্ট হয়ে গিয়েছে। এরপর আপনারা এখান থেকে ডায়াল সেটিংয়ে গিয়ে যে কোনো একটি ওয়ালপেপার সেট করে নিতে পারবেন ওয়াচে। এটার উপরে ক্লিক করে আপনাদের গ্যালারিতে থাকা যে কোনো একটি ছবি কিন্তু আপনারা সেট করতে পারবেন। প্রথমে ছবিটিকে ক্রপ করে নিয়ে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে নিচে অপশনটিকে আপনারা ক্লিক করে গোটিতে ক্লিক করার পরে মোবাইল ফোনে থাকা ডাটা অথবা ওয়াইফাইটিকে অন করে নেবেন। অন করে নেওয়ার পরে এখান থেকে বেশ কিছু সময় লোড নেবে, ঘাবড়ানোর কোনো কারণ নেই। এখান থেকে লোড শেষে আপনাদের ওয়াচটি রিবুট নেবে। রিবুট নেওয়ার পরে আপনাদের দেখতে পাচ্ছেন সুন্দর মতো কিন্তু ওয়াচটির সঙ্গে আমাদের পিকচারটি সেট হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এভাবে এখান থেকে আপনারা যে কোনো একটি ওয়ালপেপার কিন্তু ওয়াচটির সঙ্গে সেট করে নিতে পারবেন। এখানে বিভিন্ন প্রকার সেটিংস রয়েছে, সবগুলো সেটিংস কিন্তু আপনারা মোবাইল ফোনের সঙ্গে সেট করে নিতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। তো এখানে রয়েছে বিভিন্ন প্রকার সেটিংস, সবগুলো সেটিংস কিন্তু আপনারা এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ধরনের ব্র্যান্ড নিউ নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।